সাপটি কখন দেখেছেন? যা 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 যা, কুত্তা সরা, কুত্তা সরা। আপনি ফোন করেছিলেন?
না না, ওই যে
কে ফোনটা কই করেছেন? লাইটগুলো নাও একটু মুখটা।
ওই নিলে কল করছিলি।
আমি ফোন করছি।
কি নাম আপনার?
নিলয় নাম করো, নিলয়।
হ্যাঁ,
আমার নাম অরিজিৎ মান্না।
নিলয় ফোন করেছিল প্রথমে।
সাপটি কখন দেখেছেন?
সাপটা কটা বাজে তখন?
লাইটটা একটু তুলো, লাইটটা উপর দিয়ে তুলো।
নটা।
ওই লাইটটা মুখে লাগছে, ওই লাইটটা মুখে লাগছে। হ্যাঁ ঠিক আছে।
নটা নটা।
রাত্রি নটা। আপনার নাম?
আমার নাম অরিজিৎ মান্না।
এটা ঘাটাল?
হ্যাঁ।
কত নম্বর ওয়ার্ড?
তেরো নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, ফোনটা একটু ধরে ভিডিওটা করুন, দু হাতে ধরুন, আর করে হ্যাঁ সোজা করুন,
আমার ফোনটা ধরো।
নিলয় ফোনটা ধরে
আর করতে হবে। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করছি, দেখতে পাচ্ছি।
সাইডে দেখুন, সাইডে দেখুন। বাবা ধরো।
বাহ, সময় লাগছিল।
পকেট কোথায়?
এই তো, এটা ফোনটা বন্ধ কর। জামা জামা আমার ফোনটা ধরো।
তোমার ফোনটা ধরো, ভিডিও করে, তোমার ফোনটা থেকে ভিডিও করে সাপটার ছবিটা।
ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
বাড়ির সামনে গজর রাখবেন না, বাড়ির সামনে গজর রাখবেন না। ফোনটা দিয়ে ঘোরাও। বিশেষ করে বর্ষাকাল ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, ডাস্ট কারেন্ট চুনটা যেন কারেন্ট হয়, এই ব্লিচিং ডাস্ট চুন দু কিলো আর ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো, এক কিলো ডাস্ট চুন আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো লিটার জল ষোলো লিটার জলে গুলবেন, হাত লাগাবেন দুটো বালতি করে, বাড়ির চার ধারে দেন, বাড়ির মেঝেতে ফেলে দিয়ে মুছে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলি, সাপের উপদ্রব খুবই বেড়ে গেছে, এসব নোংরাগুলো উপর রাখছেন।
বাড়ির সামনে সব জঙ্গল রাখলে হবে?
দাঁড়িয়ে।
ঢাকনা সাপ দেখে রাত্রেবেলা রাখলে হবে? সাইকেল ভাঙা সাপ আপনি তো কনফার্ম হতে হবে।
কিন্তু ভেতরে ঢুকে বসে আছে তো, হয়তো কেউ তো সাহস করে যাচ্ছে না।
বুঝতে পারে যে ব্যাপারটা তো ওই কারণে বাটা দেখা যাচ্ছে।
রাত্রেবেলা আসতামই নি, আপনার রিকোয়েস্ট আমি আসলাম।
রাত হ্যাঁ, সেটা ঠিক আছে।
কারেন্ট তো নেই, এবার অন্ধকার, তোর মোবাইল জেলে তো যে নিয়ে বসে রয়েছে।
বাড়ির সামনে সব গোজর রাখবেন না। গুঁড়াচুন বিচিংগুলো পঁচিশ দিন ছাড়া দেন না, গ্রীষ্মকালে ওটা এক মাস দশ দিন।
এবার ওটার ভেতর ঢুকে বসে কে বুঝ।
বাড়িতে ভুলো কার্বন দেবেন না, সাপ অজ্ঞানে পড়ে থাকবে, ক্যান্সার হবে, ঘা হবে, যখন যাবে নিয়ে যাবে, এমন ঘটে বেলতলায়।
কার্বলিক দিয়ে কি চলবে না? একবার ওটাই।
একদম ভুলেও না। গুঁড়া চুন বিচিং, আপনার মার্বেল পাথর দেওয়া আছে ঘরে, বাথরুম, গোসলখানা, কিচেন রুম, কালাজ বেরোচ্ছে। গুঁড়া চুন বিচিং দিয়ে দিলে একটা বেরোলো, বাকি সব মরে গেল, সেও মরে গেল। ঘাটাল থানাতে সেদিন গাছটা গোড়াতে বেরোচ্ছে, গুঁড়া চুন বিচিং দিয়ে আর জল দেবে না। শীতেরই পনেরোই আগস্টের শহীদ দিবস হয়ে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। এটি একটি সাইকেল ভাঙা সাপ, যেটা দাঁড়া সাপ বলা হয়, এটা কোনো বিষ নাই। যাই হোক, মোটামুটি এটা ঘাটাল পশ্চিম মেদিনীপুর কত নম্বর ওটা? তেরো নম্বর ওয়ার্ড।
তেরো নম্বর।
ওটা একটু ঘুরে দেন, সেগুলো সবাইকে তুলে দেন, মানুষগুলো সব যেন। ঠিক আছে, রেখে দেন, জল দেন, ফোনটা কেটে দেন।